আমি তোমাকে ভুলে থাকার অভিনয় করি, তবুও প্রতিদিন ঠিক তোমার কথায় দিন শুরু হয়। তোমাকে না দেখা, তোমার অনুপস্তিতি আমার চারপাশে এমনভাবে ঢেকে থাকে যেন তুমি নেই, তবুও আসো সবখানে। তোমার নামটা এখন আর উচ্চারণ করি না, তবুও হৃদয়ের প্রতিটি ছন্দে তোমার নাম অনুরণিত হয়, ঠিক যেমন নীরবতাও এরকম শব্দ। তুমি হয়তো ভাবো আমি তোমাকে মুছে ফেলেছি, অথচ প্রতিটি রাত যখন নিঃশব্দে নামে, আমি তখন তোমার পছন্দের গানটাই শুনি। নিজেকে বোঝাই তুমি আসো আমার সব কিছুতে। তোমার খবর নেই না বলে হয়তো ভাবছো তোমাকে ভুলে গেছি, কিন্তু জানো, তুমি আজও কোনো স্ট্যাটাস দিলে আমি সাথে সাথে দেখি, আর তোমার প্রতিটি লাইনে খুঁজি আমার জায়গাটা এখনও আছে কিনা। তোমার খুশির ছবিতে আমি হাসি দেই আর নিজের কান্না লুকিয়ে রাখি। ভালো থাকার মুখোশের আড়ালে আমি আজ সেই মানুষ যে তোমার সবচেয়ে খারাপ দিনেও পাশে থাকতে চাই নীরবে। জানি তুমি আমার থেকে বহু দূরে, যে দূরত্ব অতিক্রম করার সাধ্য আমার নেই, কিন্তু আমি তো আজও তোমার ছায়ার ভেতর বাস করি। তুমি ভুলে যাও, আমি মনে রাখি। তুমি দূরে যাও, আমি অপেক্ষায় থাকি। তুমি সুখে থাকো, আমি তোমার সুখের খুঁজে নিজেকে হারিয়ে ফেলি।